ভাই ভাই ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন একটি ভিডিও হচ্ছে solar system dual lens camera four G ক্যামেরাটা দেখাবো আর কোথায় সেট করবে এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই যে ক্যামেরা, এটা হচ্ছে dual lens camera, SIM supported, solar system.
থাক গেলে একটু থাক, খালি এইটা নিয়ে নিতে হবে।
এবার আমরা ক্যামেরাটা সুন্দর করে সেটিং করে নেব। আমরা সেটিং করার জন্য নিয়েছি একটা, দেখুন একটা পার, এই পাড়ির সাথে আমরা ক্যামেরাটা সেটিং করব। এক্সট্রা কাট সেটিং করে এটা আমরা সেটিং করব। দেখুন এটা আর হচ্ছে আমরা সিমেন্টের খুঁটো নিয়েছি বিশ ফিট, আমরা টোটালটাই তিরিশ ফিট উপরে এটাকে সেটিং করব। কিন্তু এত উপরে দিলে তেমন ভালো হবে না, এই জন্য আমরা আরেকটু ডাউন করে নেব। বিশ ফিটের ভিতর আমরা এই ক্যামেরাটা সেটিং করব। তাই প্রথমেই আমরা দেখে নিচ্ছি যে আসলে এটাই, দেখুন এই কাঠটাই ফিটিং হবে না, মাপ দিয়ে নিলাম। সোলারটাও, সোলারটা ফিটিং হয়, ক্যামেরাটা ফিটিং হয় না, এই জন্য আমরা কি করব, আমরা এক্সট্রা একটা দেখুন এই যে মাপ দিয়ে নিচ্ছি, কোনোভাবেই হচ্ছে না, এই জন্য আমরা এক্সট্রা কাঠ সেটিং করে নেব যাতে ক্যামেরার নাটগুলো সুন্দর করে টাইট দেওয়া যায়। দেখুন আমরা এবার সোলার সোলারের যে স্ট্যান্ড, সোলারের স্ট্যান্ডটা ফিটিং করে নিয়ে আমরা সোলারটা সুন্দর করে সেটিং করে নেব।
মাছ তো মনে আসতেছে।
দেখুন আমরা সোলার দিয়ে ক্যামেরাটা চার্জ দিচ্ছি, দেখুন চার্জিং শুরু হয়ে গেছে। এবার ক্যামেরাটা সুন্দর করে বসাই নেব আর সোলারটা সুন্দর করে বসাই নেব। দেখুন জয়কুমার কাজ করছে আর সাথে আকাশ আছে, আমাদের আকাশ, আমাদের ভাগ্নে। এই সেই ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার যে কোনো ধরনের ক্যামেরা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সব ধরনের ক্যামেরাই আমাদের কাছে আপনারা পাবেন এবং সেটিং যদি মনে করেন যে সেটিং করাবেন, যেখানে খুশি আমরা সেটিংও করে দিয়ে আসি।
টোটালটা দেখুন, এই পুকুরটাই আমরা একটা ক্যামেরা দিয়ে টোটাল পুকুরটা কিভাবে আমরা কভার করব, টোটাল সেটিং করে আমি আমরা দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, সবই আপনি দেখতে পারবেন। আমরা দেখুন ক্যামেরাটা সেটিং করে নিয়েছি। এবার আমরা ক্যামেরাটা কিভাবে মুভিং করব বা কিভাবে দেখা যায় এটা আমরা টেস্ট করব। দেখুন এই যে এই যে ক্যামেরা আপনার জুম দিয়ে চালার এ পাশ থেকে ও পাশ, একটা ক্যামেরা আর একটা ক্যামেরা দিয়ে আপনার টোটালটা দেখুন, টোটালটা কি করছে আপনার ধরে রাখছে, পুরো চালাটা একটা একটা লেন্সে ধরে রাখছে। আর এটা দিয়ে আপনার হচ্ছে আপ ডাউন করতে পারবেন, জুম দিয়ে দেখতে পারবেন। তারপরে আপনার অ্যালার্ম সিস্টেম আছে, সিম সাপোর্টেড, সব সব কিছুই এই ক্যামেরার ভিতর আপনি পেয়ে যাবেন। দেখুন এই যে এই যে এই সাইডটা আমরা এই চালাটা দেখুন সুন্দর করে দেখে নিলাম। তারপরে আমরা এই চালাটা আস্তে আস্তে আমরা কি করব, এটা কভার করব। একটা লেন্স দেখুন আপনার সবসময় ঘুরবে, এই লেন্সটা ঘোরা আসা যাওয়া করবে, তাহলেই মনে করেন যে আপনার পুরোটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন এটা আমরা জুম দিয়ে দেখাবো, এটা আপনার এ চালা থেকে ও চালা পর্যন্ত আপনার জুম দিয়েও দেখতে পারবেন। এটা হচ্ছে ক্যামেরার ভিউ। আপনার মোবাইলটা নর্মাল হওয়ার কারণে ক্যামেরাটা এতটা চকচকে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আপনার eight megapixel camera, high resolution four K. দেখুন এই যে আমরা এই চালা থেকে ওই চালা, নেটের কারণে অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু মেমোরি কার্ডে আপনার পুরোটা ভালো দেখা যাবে। আমাদের ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। দেখুন আমি এই চালাটা কি করলাম, আমি এই চালাটাই টোটালটা ঘুরাই নিয়ে আসলাম। ক্যামেরায় একদম এপার থেকে ওপার পর্যন্ত আপনি ঘোরাতে পারবেন। দেখুন এই সাইডটা আমি দেখে নিলাম যে আমার এই চালায় কেউ আসছে কিনা বা ওই চালায় কেউ আসছে কিনা। কেউ আসলে পরে অ্যালার্ম, আপনার অ্যালার্ম বাজবে। আবার যদি আপনি এখানে এটা কথা বলতেও পারবেন। দেখুন আমরা এবার চালাটা ঘুরে দেখাবো। দেখুন এই এই সাইডটাই আমি কমপ্লিট করলাম। এবার আমরা আবার পুকুরের মাঝ দিয়ে ওই চালায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।